কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন, ছিঁড়বেন, ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন, দিয়ে বলবেন এটা কম অর্ধেক দামে বেচো, যাতে মানুষের অ্যাওয়ারনেস হয় যে এই বইয়ের আমাদের প্রতিবাদ এটা হতে পারে যে আমরা এই বইয়ের দুইটা পাতা, এই শরীফ শরীফার পাতা ছিঁড়ে ওই বইটা আবার ওদের কাছে দিব, আমার টাকা দিয়ে আমি ছিঁড়ব।
আমি কি বলতে পারবো? ভয় পাইতেছেন? আমি কিন্তু কোনো ভয় পাচ্ছি না, কারণ আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস বলতেছি। আমার ভয়ের কিছু আছে? আমার তো প্রত্যেকটা সেক্টরে এখন তাকাইলে মনে হয় যারা আমার শিক্ষা কার্যক্রমের ভিতরে প্যাক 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 ঢুকাই দিছে, এগুলা সব মুনাফিকি, ঠিক কিনা বলেন? আমার শিক্ষাঙ্গনের ভিতরে হাঁস বানানো, আমার শিক্ষাঙ্গনের ভিতরে আলু ভর্তা বানানো, কিভাবে ঘুমাইতে হয়, এই সমস্ত কার্যক্রম শিক্ষা দেওয়ার মধ্য দিয়ে নৈতিকতার অবক্ষয় ছাত্রদেরকে শেখানো হচ্ছে, ঠিক কিনা বলে? এইভাবে যদি চলতে থাকে দেশ, কিছুদিন পরে ছাত্র পাওয়া যাবে প্যাক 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 মার্কা ছাত্র, ঠিক কিনা বলে? পাইছেন কি আপনারা দুনিয়াটার মধ্যে? কি পাইছেন দুনিয়াটার মধ্যে? মাশাআল্লাহ, ছোট বাচ্চা উত্তর দিছে যে হুজুর এটার নাম হয়েছে ফাইজলামি। আরে কথা কয় না, কি এটা? দেখছেন ছোট বাচ্চা কি সুন্দর উত্তর দিছে যে হুজুর এইটার নাম হচ্ছে ফাইজলামি। একজন টিচারে দিয়ে আপনি ব্যাংক বানাবেন, সেটা ভিডিও করবেন, একজন টিচারের সম্মান কোথায় আপনি কি জানেন? আল্লাহর নবী বলেছেন, ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। যারা ছাত্র তাদের জন্য আল্লাহর ফেরেশতারা ডানাগুলা বিছায় দেয়, সন্তুষ্টির জন্য ডানাগুলো বিছিয়ে দেয়। ফেরেশতারা ডানা বিছায় দেওয়ার মধ্য দিয়ে আল্লাহ পাক ছাত্রদের দাম যেমন বাড়িয়ে দেন, হাত্তাল হিতানু ফি জাওফিল মা, সমুদ্রের ভিতরে নদীর ভিতরে যত মাছগুলো আছে ছাত্রদের জন্য দোয়া করতে থাকে। ওয়ান্নামলাতু ফি দুগুরিহা, গর্তের পিপিলিকা দোয়া করে, ফেরেশতারা শিক্ষকদের জন্য দোয়া করে, আয় আল্লাহ শিক্ষকদের গুনাহগুলো আপনি মাফ করে দেন। এই শিক্ষকদের সম্মানগুলাকে মুনাফিকদের সিদ্ধান্তের কারণে দোলার সাথে মিশায় দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলে?
আজ আমি দেখেছি অনেক শিক্ষক স্ট্যাটাস দিয়েছে যে আর ভিডিও ছাইরেন না, এই ভিডিওগুলো ছাড়ার কারণে বাজারে মুখ দেখাইতে পারি না। এখন বাজারের সামান্য দোকানদার দেখলেও বলে pack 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 pack. এগুলা কইরা শিক্ষানীতির কই নামাইছেন বুঝতেছেন? ডারউইনের বস্তা পচা মতবাদ সারা পৃথিবীর কোথাও চলে না, আমার দেশে এনে ইস্টাবলিশ করার ষড়যন্ত্র আর চক্রান্ত চলতেছিল, ঠিক কিনা বলে? তাওহিদি জনতার প্রতিবাদের ভাষায় প্রতিবাদ করতে করতে প্রতিবাদের মাথায় তারা বাধ্য হয়েছে, তারা এই শিক্ষানীতি দিতে পারে নাই, ঠিক কিনা বলে? এখন এমন শিক্ষানীতি আনছে, তারা জানে জাতির মেরুদণ্ড স্পাইনাল কর্ড যদি ধ্বংস করতে হয় শিক্ষানীতিকে ধ্বংস করা লাগবে, ঠিক কিনা বলে? এজন্য আল্লাহর হাবিব বলেন, এমন সময় আসবে মুনাফিক যখন নেতা হয়ে যাবে, জায়গায় জায়গায় মুনাফিক যখন নেতা হয়ে যাবে, বুঝবেন কিয়ামতের সময়টা বড় সন্নিকটে।